হতাশ হইও না, অন্ধকার যত গভীর হোক কোথাও না কোথাও আলো জ্বলে। স্বপ্ন দেখো, চেষ্টা চালিয়ে যাও, কারণ প্রতিটি সংগ্রাম এক নতুন ভোর তৈরি করে। জীবন তোমাকে প্রশ্ন করবে, তুমি উত্তর এগিয়ে দিও, সাহস, ধৈর্য আর বিশ্বাস দিয়ে। জীবনে একটা কথা মনে রাখবে, বাবা হলো তোমার মাথার ছাদ, একটা বটগাছের মতো। কাঁদিয়ে যে মানিয়ে নেয় সে হলো তোমার বাবা, আর কাঁদিয়ে যে নিজেই কেঁদে দেয় সে হলো তোমার মা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখবেন বা দেখছেন সবাই আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। সায়ান্স মাম ওয়ার্ল্ডের থেকে আমি শারমিন চলে এলাম আপনাদের মাঝে বরাবরের মতো নতুন দিনে আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। আজকের ব্লগটা আমি নাস্তার টেবিল থেকে শুরু করেছিলাম। সকালে পরোটা বানিয়েছিলাম, একটা ভাজি, ডিম ভাজি করে নিয়েছিলাম, আম কেটেছিলাম। তো সকালে হচ্ছে আটটার আগে আমার নাস্তা তৈরি করা হয়ে গিয়েছিল, কারণ আমার ননদ আসবে। তো ননদ আমার এখানে এসে তার বাবা মার সঙ্গে দেখা করে তারপরে হচ্ছে অফিসে যাবে। তো ও বলেছিল গত আগের দিন রাত্রেই, তো এই জন্য সকালে উঠে নাস্তা রেডি করেছিলাম। তো ওইখানে হচ্ছে আমার ননদ, আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা, আমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে কিন্তু নাস্তা করেছিল। এরপরে আমি চলে এসেছিলাম কিচেনে। আসলে এখন বাসায় যেহেতু দুজন মুরব্বী আছে, তো কাজের প্রেশারটা আমার একটু বেশি। তো শ্বশুর শাশুড়ি থাকলে কিন্তু কাজের প্রেশারটা আসলে একটু বেশি হয়। দেখা যায় যে সে যেহেতু অসুস্থ মানুষ, তো তাকে আসলে টাইমলি একটু খেতে দিতে হয়। তো এই জন্য কাজের কিছুটা রুটিন চেঞ্জ করেছি ইদানিং। তো সব মিলিয়ে আসলে আমি আর পারছি না। তো এখানে এই যে এক চুলায় গরুর মাংস বসিয়ে দিয়েছিলাম, আর অপর পাশে কিন্তু মাছ ভেজে মাছটা রান্না করে নিচ্ছিলাম, পাতলা ঝোল আর কি। তো গরুর মাংসটা হচ্ছে আমার শ্বশুর বা আমার শাশুড়ি খায় না, আর এখানে এই জন্য মাছটা রান্না করে নিচ্ছিলাম। আসলে কাজের কিছুটা রুটিন চেঞ্জ হওয়াতে নিজেও একটু বেশ ঝামেলায় পড়ে গেছি। আমার মনে হচ্ছে আমার ঘর বাড়ির কোনো কাজই আমি ঠিক মতো করতে পারছি না। তারপরেও দেখা যাচ্ছে যে ছোট ছোট করে আর কি ভিডিও করে রাখি, তারপরে আসলে আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমার মাছটা রান্না করা হয়ে গেছে, অফ ক্যামেরায় একটা ভাজি করেছিলাম। তো সবগুলো রান্নাবান্নায় আপনাদের সাথে শেয়ার করিনি। এখানে গরুর মাংসটাও হয়ে গেছে। আর সকালেই নিচের থেকে শাক কিনেছিলাম, পুঁইর শাক আর কি, সেটা আমার শাশুড়ি মানে বেছে দিয়েছিল, সেটা একটু ভাপ দিয়ে রেখে দিয়েছি। এখানে যে কাঁকরোল ভাজি করেছিলাম, এই তো ভাত রান্না হয়েছে, মাছ আর হচ্ছে গরুর মাংস।
তো এই তো দুপুরে রান্নাবান্না কিন্তু আমি একদম সকালে দশটা বাজতে বাজতে শেষ করে ফেলেছিলাম, কারণ দেখা যায় আমি চিন্তা ভাবনা ছিল যে দুপুরের রান্নাটা আগে শেষ করে তারপরে ঘর বাড়ি গুছিয়ে নেব। কারণ দেখা যাচ্ছে ইদানিং রান্নাবান্না অনেক বেশি ব্যস্ত থাকার কারণে, যেহেতু আমরা বাসায় এখন অনেকগুলা মানুষ, তো রান্নাবান্না করতে হয় একটু বেশি করে, এই জন্য রান্নাঘরে দেখা যায় অনেকটা সময় আমার চলে যায়। তো এই জন্য ঘরের তেমন কোনো কাজকর্ম আসলে শেয়ার করতে পারি না, মানে করতেই পারি না, কোনো রকম আর কি গুছিয়ে রাখি। তো যাই হোক, এখন চলে এসেছি আমার বেডে। সায়ান কিন্তু মাত্রই ঘুম থেকে উঠে গেছে, না হলে বেডটা আমার আগেই গুছানো হয়ে যেত। তো এখানে বেডটা আর কি একটু পরিষ্কার করে তারপরে ঝেড়ে মুছে আবার ঠিকঠাক করে রাখবো। সংসারের কোনো কাজই কিন্তু আসলেই শেষ হওয়ার না। যতদিন আসলে আমার মনে হয় আমি বেঁচে আছি ততদিন, মানে যতদিন আর কি আমার হাত পা ভালো আছে, সুস্থ আছে বা আমার হাত পা আমি নাড়াচাড়া করতে পারি, ততদিন আসলেই আমি কাজকে ছাড়তে চাইলেও কাজ কিন্তু আমাকে ছাড়বে না, কাজ আমাকে করে যেতেই হবে। তো কাজের মানুষ যারা আমরা রেগুলার সংসারের কাজকর্ম আর কি করি, তারা কিন্তু কখনোই হাত পা গুটিয়ে আসলে বসে থাকতে পারে না। দেখা যায় হাত পা গুটিয়ে বসে থাকলে নিজেরাও কিন্তু একটা সময় অসুস্থ বোধ করি। আর ঘর বাড়ি যদি গোছানো পরিপাটি না থাকে তাহলে কিন্তু মেজাজটা অনেক সময় খিটখিটে থাকে, মন ভালো থাকে না। তো এই জন্য কাজের অনেকটা রুটিন চেঞ্জ করেছি এখন। তো প্রতিদিন সকালে চেষ্টা করি খুব সকালে উঠে নাস্তা তৈরি করি, যেহেতু আপনাদের ভাইয়াও সকালে অফিসে যায়, আর সে কিন্তু লম্বা একটা ছুটি পার করছে এবার, তার বাবা মা যেহেতু বাসায় আছে আর তারও অনেক ছুটি জমে আছে, তো সেই ছুটিগুলা সে মানে কাটাচ্ছিল আর কি। তো তার বাবা মাকে সময় দিচ্ছিল যেহেতু একটু সুযোগ পেয়েছে। তো সব মিলিয়ে আর কি বেশ একটু ঝামেলার মধ্যে আছি। তো রান্নার কাজটা আগে সবসময় শেষ করে ফেলি, তারপরে ঘর বাড়ির অন্যান্য কাজ যতদূর পারি আর কি শেয়ার করি। তো যাই হোক, অফ ক্যামেরায় কিন্তু অনেক কাজই আমি গুছিয়ে নিয়েছি, যতটা সম্ভব আর কি ক্যামেরা অন করে করা মানে করতে হবে ততটুকুই আর কি করছি। তো এখানে বেডটা গোছানো হয়ে গেছে, আর সোফাটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। তো অনেক বেশি ঝামেলায় থাকার কারণে ফার্নিচারগুলো একটু ক্লিন করতে পারি না। আর বাচ্চাদের যেহেতু এক্সাম শুরু হয়ে গেছে এখন, তো ওই দায়িত্বটা আপনাদের ভাইয়ার উপরে দিয়েছি, সে যেহেতু ছুটি কাটাচ্ছে, তো তাকে বলেছি সকালবেলা তুমি ছেলেকে দিয়ে আসবা, আবার পরে গিয়ে নিয়ে আসবা। আর আমি এদিকে বাসার যা আছে বা রান্না বান্না সব কিছুই আসলে আমি ম্যানেজ করি। তো শ্বশুর অসুস্থ হওয়ার পর থেকে দেখা যাচ্ছে যে তাকে দেখার জন্য অনেকেই বাসায় আসছে, মোটামুটি ঢাকায় বা ঢাকার আশপাশে যারা আত্মীয় স্বজন আছে সবাই কিন্তু তাকে দেখতে আসছে। তো এদিক থেকে বলতে গেলে দেখা যায় একটু ঝামেলায় আছি। তো সবসময় তো আসলে ভিডিও করি না, আর সবার সামনে আমি ভিডিও করিও না, এই জন্য শেয়ারও করতে পারি না। আর সব কিছু যেহেতু একা ম্যানেজ করতে হয়, এই জন্য আসলে ওই সময়গুলো আমি আর মানে ক্যামেরা অন করি না। তো যাই হোক, তো আমার অনেক দিন পরে আমার কিন্তু বেডরুমটা ভালো করে গুছিয়ে নিচ্ছি এখানে। তো ওয়ার্ড্রপের উপরে অনেক বেশি পরিমাণ ময়লা ধুলা জমে গেছে। এখন যেহেতু বৃষ্টির দিন, তারপরও কিন্তু ধুলোবালি একটু কমছে না। তো অনেক দিনই হচ্ছে পরিষ্কার করা হয় না ওই যে ব্যস্ততার কারণে। তো আজকে একটু সময় পেয়েছি, মানে রান্নাটা আগে করেছি, তো এই জন্য হচ্ছে এগুলা একটু ক্লিন করে নিচ্ছিলাম। তো যাই হোক আর কি, আজকে কিন্তু যে ব্লগটা আমি শেয়ার করছি এটা আমার দুদিন আগের একটা ভিডিও আর কি। তো যাই হোক, আর আজকে হচ্ছে দশ তারিখ, আজকে কিন্তু এসএসসির রেজাল্ট দিল, মানে দুই হাজার পঁচিশের এসএসসির রেজাল্ট আজকে দিল। যাই হোক, আপনাদের সবার দোয়ায় ভালোবাসায় আমার ছেলে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা রেজাল্ট করেছে, সেটা আপনাদের সাথে ভিডিও শেষে শেয়ার করব। আসলে এই ভিডিওর ক্লিপের শেষে ওই ভিডিওটুকু আমি আজকের ভিডিওটুকু আর কি অ্যাড করে দিয়েছি। তো যাই হোক, সবারই কিন্তু সন্তান নিয়ে একটা আশা থাকে, আর একটা সন্তান এই পর্যন্ত নিয়ে আসার পিছনে কিন্তু বাবা মার অনেক অক্লান্ত পরিশ্রম থাকে। তো দেখা যায় তো সবার সংসারে কিন্তু আসলে একরকম চলে না, সবাই কিন্তু বাবা মা হিসাবের মধ্যে চলে। তারপরেও সন্তান মানুষ করতে গেলে বা তাদের ভালো একটা ভবিষ্যৎ বা ভালো কোনো জায়গায় পড়াশোনা করাতে গেলে কিন্তু আমরা কখনোই বাবা মা সেটাকে হিসাব করি না। সর্বোত্তম চেষ্টা করি সন্তানকে ভালো একটা জায়গায় পড়াশোনা করাতে বা তাকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে আর কি। এই ব্যাপারে কিন্তু কোনো বাবা মাই মানে কৃপণতা আর কি করে না। যাই হোক আর কি, তো আমার ছেলেটাও কিন্তু অনেক বেশি কষ্ট করেছে, অনেক পরিশ্রম করেছে দুইটা বছর। তো যাই হোক, আলহামদুলিল্লাহ পরিশেষে কিন্তু আমার ছেলেটা মোটামুটি একটা ভালো রেজাল্ট করেছে। আর সবথেকে বড় কথা হলো শুধু যে বাবা মার চেষ্টা, বাবা মা টাকা পয়সা খরচ করেই ভালো স্কুল কলেজে ভালো একটা টিচার দিয়ে পড়াশোনা করালো সেটা না, সন্তানকেও কিন্তু একটু বুঝমান হতে হবে, একটু জ্ঞানী হতে হবে যে আমার বাবা মা এত কষ্ট এত পরিশ্রম করে আমাকে পড়াশোনা করায়, মাথার ঘাম পায়ে ফেলে কিন্তু প্রত্যেকটা বাবাই রোজগার করে, সেই রোজগারের টাকা দিয়ে কিন্তু মানে সংসারের আর যারা সদস্য আছে বা পুরো একটা সংসার, ছেলে মেয়েদের পড়াশোনার খরচ সবই কিন্তু দিতে হয়। তো যাই হোক, পরিশেষে কিন্তু বাবাদের কোনো শখ আহ্লাদ থাকেই না। তো যাই হোক, সব সংসারই তো আসলে একরকম চলে না। তো দুইটা বছর কিন্তু আমার ছেলেটা অনেক কষ্ট করেছে, অনেক পরিশ্রম করেছে। আমরাও যে স্যাক্রিফাইস কম করেছি তা কিন্তু না, ওকে সবসময় চেষ্টা করেছি যে সর্বোত্তম ভালো একটা কোনো ভালো একটা টিচার দিয়ে পড়ানোর জন্য, ভালো একটা রেজাল্ট করবে। আর ওরও অনেক বেশি চেষ্টা ছিল। তো একটা সময় দেখা গেছে যে ক্লাস সেভেন এইটে যখন পড়তো, রেজাল্ট যে খুব একটা ভালো ছিল তাও কিন্তু না। ও কিন্তু জেদের বসেই সায়েন্স নিয়ে পড়েছে। আমরা কিন্তু ক্লাস এইটে যখন রেজাল্ট খারাপ করে ফেললো তখন কিন্তু ওকে কোনোভাবেই সায়েন্স দেওয়ার জন্য রাজি ছিলাম না। আপনাদের ভাইয়া কিন্তু স্কুলে নিজে গিয়ে তারপরে তাকে আর্টসে দিয়েছিল। তো সে জেদ করে বলেছিল আর্টসে দিলে আমি পড়াশোনা একদমই করব না, আমাকে সায়েন্সই পড়াতে হবে। তো তার বাবার কথা ছিল যে না, সায়েন্স তুমি পড়তে পারবে না, আমি শুধু শুধু তোমার পিছনে এত টাকা খরচ করতে পারবো না, কারণ সায়েন্সে পড়াতে গেলে একটা বাচ্চার পিছনে কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়। এটা কিন্তু যারা সায়েন্স নিয়ে পড়ে তারা সব বাবা মাই আমরা জানি, সন্তানরাও জানে। তো আমার ছেলে কিন্তু স্কুলে আবার গিয়ে অ্যাপ্লিকেশন দিয়ে তারপরে সে তার সাবজেক্ট নিজে নিজে চেঞ্জ করে ফেলে। তো সে সায়েন্সই নিবে, সে আর্টস বা কমার্স পড়বে না। তো এটা নিয়ে কিন্তু একটা পর্যায়ে আপনাদের ভাইয়া অনেক ঝামেলা, অনেক অশান্তি করে বাসায়। তো এমনও সময় দেখা গেছে যে ওর মানে টিচারদের কোনো খরচ দিতে সে নারাজ ছিল, বলে কেন শুধু শুধু এত টাকা পয়সা খরচ দেবো ওর পিছনে, ও তো ভালো পড়াশোনা করবে না। তো যাই হোক আর কি, তো ক্লাস নাইনে উঠেও সে একবার একটু রেজাল্ট খারাপ করে ফেলে, তখন তো আরও শুরু হলো যুদ্ধ। যাই হোক একটা পর্যায়ে এসে রেজাল্ট কিন্তু ভালো হলো, টেস্টের রেজাল্ট। তখন থেকে মানে একটু শান্ত হলো আর কি তার বাবা, যে এখন মোটামুটি আশা করা যায় যে ভালো একটা রেজাল্ট করবে। আর সায়েন্স নিয়ে পড়তে গেলে কিন্তু অবশ্যই ভালো একটা রেজাল্ট থাকতে হয়। তো যাই হোক আর কি, এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে ড্রয়িং রুমে চলে এসেছি। আর যে কেনাকাটাগুলো করেছিলাম নতুন জিনিস, তো সেই নতুন জিনিসগুলো দিয়ে কিন্তু ড্রয়িং রুমটা এখন সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আর আমার এই ছেলেটা কিন্তু একটু জেদি বা একটু একরোখা টাইপের, সে কিন্তু আমার বড় ছেলে বা মেজো ছোটো ছেলের মতন না। সে কোনো অন্যায় অত্যাচার এগুলো সহ্য করতে পারে না, কোনো কটু কথা কিন্তু সে সহ্য করতে পারে না। সে তার কথা হলো সে চুপচাপ থাকবে, মানে কারো ধারবে না, কারো ধারাবেও না, এরকম টাইপের। তার খুব জেদ। না হলে দেখেন যে বাবা জেদ করে গিয়ে রেজাল্ট খারাপের কারণে তাকে আর্টস দিয়ে দিল, সে বলে আমি আর্টসে পড়াশোনা করবই না, আমাকে গ্রামে পাঠিয়ে দাও, গ্রামে আমি আমার নানুর বাড়ি থাকবো, নানু বাড়িতে থেকে আমি সায়েন্স নিয়ে এসএসসি পাশ করে তারপর ঢাকায় আবার আসবো। তো যাই হোক তার বাবা কিন্তু তখন রাজি হয়েছিল যে ছেলে যেহেতু এটা বলছে ওকে তাই করব, ও এত রেজাল্ট খারাপ করে ফেলেছে। তো যাই হোক পরিশেষে কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার ছেলে কিন্তু জিপিএ ফাইভ পেয়েছে। তো যাই হোক মাত্র পাঁচ মার্কের জন্য কিন্তু তার গোল্ডেনটা আসে নাই, এটা কিন্তু খুব দুঃখজনক। শুধুমাত্র বাংলা আর ফিজিক্সে, তো এই দুইটা সাবজেক্টে হচ্ছে পাঁচ মার্কস ছুটে গেছে। তো এটা কিন্তু খুব কষ্টের একটা বিষয়।
তো এসএসসির যখন টেস্ট হলো, টেস্টে কিন্তু রেজাল্ট অনেক ভালো ছিল ওর। তো একটা টেস্টের রেজাল্ট ভালো হওয়ার উপরে কিন্তু অনেকটাই নির্ভর করে যে এসএসসির রেজাল্টটা কেমন হবে। তো যাই হোক, তখন থেকে একটু আশা ছিলাম ছেলেকে নিয়ে যে ছেলে একটা ভালো রেজাল্ট করবে, কারণ একদমই মত ছিল না। আপনার ভাইয়া মানে আপনাদের ভাইয়া সবসময়ই বলতো যে ছেলে জেদ করে এই কাজটা করলো, শুধু শুধু প্রতি মাসে ওর পিছনে এতগুলো টাকা নষ্ট করি আমি, চার পাঁচটা টিচার, আবার ব্যাজে পড়া, মানে সব মিলিয়ে আর কি, মানে বাসায় আলাদা টিচার, ব্যাজে পড়া, সব মিলিয়েই আর কি সে হিমশিম খেয়ে যাচ্ছিল এত খরচ ছেলের পিছনে। যাই হোক, আলহামদুলিল্লাহ ছেলে কিন্তু ভালো একটা রেজাল্ট করেছে। তো দুঃখের বিষয় একটা, এখনও ছেলেকে বলছি যে গোল্ডেনটা আসলে দরকার ছিল, গোল্ডেনটা হলো না এত কম মার্কের জন্য, এটাই কিন্তু খুব দুঃখ লাগছে। আসলে অনেকেই কিন্তু এ প্লাস না পেয়ে দুঃখ করছে, আবার অনেকে গোল্ডেন না পেয়ে দুঃখ করছে। যাই হোক, অনেক কিছুর পরে কিন্তু আজকে এমন একটা রেজাল্ট দেখতে পেয়েছি। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ড্রয়িং রুমের নতুন লুকটা কেমন হয়েছে, নতুন জিনিস দিয়ে ড্রয়িং রুমটা সাজিয়ে নিয়েছি। তো এই তো আমার কাছেও কিন্তু বেশ ভালোই লাগছিল, একটু কমেন্ট করে জানাবেন সবাই কেমন লাগছে। আসলে নতুন নতুন জিনিস দিয়ে কিন্তু ঘর বাড়ি সাজিয়ে গুছিয়ে নিতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, ঘর বাড়ি গোছানোর পিছনে যে সবসময় আসলে অনেক টাকা পয়সা খরচ হয়, অনেক দরকার হয়, তা কিন্তু না, কম টাকার মধ্যে রুচিশীল জিনিস কিনেও কিন্তু ঘর বাড়ি সাজানো গোছানো যায়। আর এই তো ছেলের এসএসসির রেজাল্ট দুপুর দুইটার দিকে কিন্তু পেয়ে গেছি। অনেকটা টেনশনে ছিলাম গত রাতকে থেকে, ছেলে বা আমি ওর বাবা টেনশনে কিন্তু রাত্রে ঘুমাতে পারিনি। আর কালকে থেকে কিন্তু মোটামুটি চিন্তায় আর কি খাওয়া বন্ধ হয়ে গেছে ছেলের আমার। আমার মনে হচ্ছিল কষ্টে, মানে কোথায় যেন একটা কষ্ট লাগছিল ছেলের জন্য, আর টেনশন কাকে বলে। তো অনেক চিন্তায় ছিলাম যে কীরকম রেজাল্ট হবে বা কী হবে জানি না। পরীক্ষা তো সবগুলাই ভালো হয়েছিল, আপনাদের সাথে কিন্তু বলেছিলাম। তো যাই হোক, পরীক্ষার রেজাল্ট হতে হতে কিন্তু আমার বাসায় মিষ্টি চলে এসেছে। এই তো রসের থেকে কিন্তু মিষ্টি আনা হয়েছে। তো ছেলেদেরকে একটু মিষ্টি মুখ করিয়ে দিচ্ছি আর সবাইকে একটু মিষ্টি মুখ করাবো। যাই হোক, অনেক কথা কিন্তু বলেছি আপনাদের সাথে। একটা রেজাল্টের উপর ভিত্তি করে কিন্তু আসলে কিছুই দাঁড়ায় না। জীবনে সব থেকে বড় কথা হলো ভালো মানুষ হওয়া, মানুষের মতন মানুষ হওয়াটাই কিন্তু মানুষ দেখে, রেজাল্ট কিন্তু দেখে না মানুষ। তো যাই হোক আর কি, আপনারা সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।